সৌদি আরবের আকামা এবং কি সৌদি আরবের বিভিন্ন ভিসা সংক্রান্ত যতগুলো জটিলতা আছে এই বিষয় নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজিয়েছি। আশা করি আপনারা আপনি আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে হেল্প করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। আপনারা আমাদের টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আমরা আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা জানতে চাচ্ছেন আমাদের কাছে। আমরা আপনাদের জন্য অনেকগুলা গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজিয়েছি। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে, আপনারা সৌদি আরবে আসলে অনেক পেরেশানি ভোগ করেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আকামা নিয়ে পেরেশানি ভোগ করেন, বা কফালা কিভাবে হবেন, বা বিভিন্ন আদার্স এই সমস্যাগুলো। আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনাদের সাথে উপস্থাপন করব, আপনারা জেনে অনেক উপকৃত হবেন। আমাদের আজকের ভিডিওতে উপস্থিত আছে আমাদের ইমন ভাই। আমরা ইমন ভাইয়ের কাছ থেকে জানবো আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলা। সালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে অবস্থান করতেছেন আমরা জানি। তো আমাদের কাছে অনেকেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানতে চাচ্ছে, সেটা হচ্ছে আসলে সৌদি আরবের আকামা এবং কি সৌদি আরবের বিভিন্ন ভিসা সংক্রান্ত যতগুলো জটিলতা আছে এই বিষয় নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজিয়েছি। আশা করি আপনারা আপনি আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে হেল্প করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করব।
তো আমাদের তাহলে প্রশ্ন পর্বে আমরা ফিরে যাই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কি কি মেহনা দিয়ে কি কি কাজ করা যায় সৌদি আরবে?
জি ভাই, এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হচ্ছে আমি গতকালকেও দেখছি আমার মেসেঞ্জারে, তো এটা কিন্তু অনেকেই এই কমেন্টটা করছে যে ভাই কি কি মেহনা দিয়ে কি কি কাজ করা যেতে পারে। তো এটা কিন্তু তাদের উদ্দেশ্যে বলা যে ভাই মেহনা জিনিসটা হচ্ছে কি, এটা একটা পেটার বাংলা হচ্ছে পেশা, মেহনার বাংলা শব্দ হচ্ছে পেশা। এবং এই যে যে পেশার বিষয়টা, এটা কিন্তু তেমন একটা জটিল কিছু না, এটা একটা সাধারণ একটা বিষয়। যে কোনো কফিল চাইলে যে কোনো সময় তার মেহনা পরিবর্তন করতে পারে। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমেল মুনজিল দিয়ে আমি কি মেহনা চেঞ্জ করতে পারবো কিনা। তো আমেল মুনজিলের মেহনা, হ্যাঁ অবশ্যই মেহনা চেঞ্জ করা যাবে, যদি আপনার কফিল চায় অবশ্যই মেহনা চেঞ্জ করা যাবে। তবে আমেল মুনজিল এর বাংলা শাব্দিক বা আমেল অর্থ হচ্ছে কর্মী, আর মঞ্জিল মানে হচ্ছে ঘর, মানে ঘরোয়া কর্মী বা কাজের লোক, ঘরের কাজের লোক, তাকে বলা হচ্ছে আমেল মঞ্জিল মেহনা। তো আমেল মঞ্জিল মেহনা দিয়ে কিন্তু আপনি বাহিরে মোটরসাইকেল চালানো বলেন, অন্য যে কোনো কাজ বলেন, আপনি কিন্তু করতে পারবেন না। আমেল মঞ্জিলের কাজ হচ্ছে শুধু ঘরের কাজ। তারপরে ভাই হচ্ছে আমেল তাহমিল তানজিল, এটা হচ্ছে বর্তমান লিভার, যেটা আগে আমেল আদি পরিচিত ছিল। তো বর্তমানে কিন্তু আমেল আদি ওইরকম ভাবে মেহনা হয় না বা পাওয়া যায় না ততটা। তো যার কারণে কিন্তু আমেল তাহমিল তানজিল বিষয়ে মানুষ আসে, এই মেহনা নিয়ে আসে, তার পরবর্তীতে মেহনা চেঞ্জ করে অন্য অন্য কাজ করে। এবং আমেল তাহমিল তানজিল বিষয় মেহনায় আসার পরে সে যদি চায় যে আমি বাইরে কাজ করব, তাতেও কোনো সমস্যা নাই। এরপর আরেকটা হচ্ছে আপনার সায়েক খাস। সায়েক খাস মানে পার্সোনাল ড্রাইভার। সায়েক মানে ড্রাইভার, খাস মানে পার্সোনাল বা প্রাইভেট, পার্সোনাল ড্রাইভার। তো আপনি যদি সায়েক খাসে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটা সৌদি বাসায় হোক বা আপনি সৌদির কাছে থেকে কিন্তু গাড়ি চালাইতে হবে, ওটা কিন্তু আপনি নিজে পার্সোনাল নিজের গাড়ি নিজে চালাইতে পারবেন না। যদি চালান, অন্যথায় যদি পুলিশ আপনাকে ধরে, মরুর ধরে, সেক্ষেত্রে কিন্তু গ্রামা আপনাকে গ্রামা দিবে। তো এটা হচ্ছে আপনার পেশার বিষয়। এবং আপনি কিন্তু চাইলেই যে কোনো টাইমে, আরো অনেক মেহনা আছে, অন্য অন্য মেহনা সৌদি চাইলে মেহনা চেঞ্জ করতে পারে বা মেহনা দিতে পারে আপনাকে।
আমাদের দ্বিতীয় প্রশ্নে আমরা ফিরে যাই, সেটা হচ্ছে আমাদের কোন মেহনা থেকে কোন মেহনায় কাফেলা হওয়া যাবে, যেটা হচ্ছে আসলে অনেকে এখানে বিভ্রান্ত ভোগ করে। বাংলাদেশ থেকে অনেকে ধরেন ফ্রি ভিসায় আসে, তারপরে ধরেন অনেকেই ধরেন চক্কাস বিষয় আসে বা বিভিন্ন বিষয় আসে। তো মেহনাটা যেহেতু একটা পেশা, এই পেশা নিয়ে আসে, আসার পরে আপনি ধরুন আমি ফ্রি ভিসায় আসলাম, আপনি ধরেন চক্কাস ভিসায় আসলেন, তো এখানে আসলে পরিবর্তনের সিস্টেমটা কেমন,
জি ভাই, এই যে মেহনার বিষয়টা, একটা মেহনা পরিবর্তন করতে এক হাজার রিয়াল খরচ হয়, যে সৌদি বা যে কফিলের আন্ডারে আপনি থাকবেন।
মানে পেশা পরিবর্তন করতে
হ্যাঁ হ্যাঁ, পেশা পরিবর্তন করতে এখানে এক হাজার রিয়ালের মতো খরচ হয়। তো এইখানে কিন্তু কথা আছে যে আপনার সায়েক খাস থেকে আপনি ডাইরেক্ট কোথাও কাফেলা হইতে পারবেন না যদি আপনার কফিল অনুমতি না দেয় তো।
না দেয়।
হ্যাঁ, অন্যথায় কিন্তু আপনার আমিল মঞ্জিল বলেন কাফেলা হওয়া যাবে, সমস্যা নাই। সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু কফিলের অনুমতি তো লাগবেই, কিন্তু অনুমতি ছাড়াও যদি আপনি এক্সপায়ার হয়ে যান তাতে কাফেলা হওয়া যাবে। আমেল তাহমিল ও তানজিল আপনি চাইলে যে কোনো টাইমে আপনার কফিল আপনার তার মুকিম থেকে, কুয়া থেকে সে যদি অ্যাকসেপ্ট করে, আপনি কিন্তু চাইলেই কাফেলা হইতে পারবেন। আমেল তাহমিল ও তানজিল এটা কিন্তু আপনি চাইলে যে কোনো কোম্পানি বলেন বা যে কোনো জায়গায় বলেন আপনি কিন্তু কাফেলা হইতে পারবেন। কারণ আপনার এই আমেল তাহমিল ও তানজিল এটা হচ্ছে যেটাকে মুহাসসাসা ফার্দি বলে বা ছোট মুহাসসাসা বলে বা কেউ ফ্রি ভিসা বলে। তো এটা হচ্ছে কিন্তু আমেল তাহমিল ও তানজিল, যেটা আগে ছিল আমেল আদি মেহনা ছিল বা বর্তমানেও কিছু আছে আমেল আদি। তো এইটা কিন্তু ওই মুহাসসাসাটা যেটা ছোট মুহাসসাসা, যার মক্তবুল আমিল খরচ একশো রিয়াল এবং সাদ্দাত ছয়শো পঞ্চাশ রিয়াল, এটা হচ্ছে ওইটা। এবং তার পরবর্তীতে আপনি আপনার কফিলের সাথে ফায়দা পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, আরেকটা কথা আমি এখানে একটু বাড়তি করে বলতেছি, যেটা আমাদের প্রবাসী ভাইয়েরা বিশেষ করে এটা জানতে চান যে আসলে আমার কফিলের এক কফিলের কাছে আমি মানে কফালা হয়েছি, কফিল আমার সাথে ঝামেলা করতেছে, আমার বেতন নিয়ে ঝামেলা করতেছে বা আমার কাজ দিচ্ছে না, তো আমি চাইলে কি আমার ইচ্ছা মানে আমার মনের মতো করে আমি কোথাও কাফেলা হতে পারবো কিনা কফিলের অনুমতি ব্যতীত?
আহ, জি ভাই, এটা কিন্তু খুব কঠিন, হ্যাঁ কঠিন একটা প্রশ্ন, খুব গুরু- গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই
তো এইখানে এই ক্ষেত্রে কিন্তু আপনার আহ, চাইলে আপনার কফিল যদি আপনাকে কাফালা না দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার কফিলের আহ, বিরুদ্ধে সাকোয়া করতে পারেন মক্তবুল আমেলে।
মানে মানে মামলা করতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, না না, মামলা হচ্ছে আপনার এক বিষয়, সাকোয়া আরেক বিষয়। মামলা হচ্ছে বালাগ, কিন্তু আহ, সাকোয়া কিন্তু বালাগ না। সাকোয়া মানে হচ্ছে নালিশ, নালিশ করা যে আমি, হ্যাঁ হ্যাঁ, আমি আমার যে এখানে আরবিতে বলে কাজী, আপনি কাজীর কাছে গিয়ে আপনি আহ, মক্তবুল আমেল বলেন বা জাওয়াজাত বলেন, আপনি গিয়ে আপনি সাকোয়া করতে পারবেন যে দেখ আহ, আমার কফিল আমাকে কাফালা দিচ্ছে না বা আমাকে খুরুজ নেহায়া দিচ্ছে না, যদি আপনি দেশে যাওয়ার ক্ষেত্রে হয় সেটা, হ্যাঁ, তো এটা আপনি সাকোয়া করতে পারেন।
মানে অভিযোগ করতে পারবো। হুম, দেশে যাওয়ার ক্ষেত্রে হয়। আমাদের অনেক আমাদের অনেক প্রবাসী আসলে এই ক্ষেত্রে গিয়ে বিপদে পড়ে। আহ, দেশ থেকে অনেক কষ্ট করে আসে, দেশের মাটি যখন ত্যাগ করে যারা এই প্রবাসের মাটিতে আসে তারাই জানে আসলে প্রবাস জীবনটা কেমন। আহ, এদেশে আসে একটু হাই স্যালারি বা একটু বেশি টাকা ইনকাম করার জন্য। তো বেশি টাকা ইনকাম করতে এসে আমাদের অনেক প্রবাসী আসলে দেখা যায় যে খুবই ক্ষতিগ্রস্ত হয়, যেটা মানে মেনে নেওয়ার মতো না এটা আসলে।
অবশ্যই অবশ্যই।
তো আসলে ভাই, এই যে ধরেন কফিলের ইচ্ছার বিরুদ্ধে কাফেলা হওয়া যাবে না,
না, কফিলের ইচ্ছার বিরুদ্ধে হওয়া যাবে না, তবে হ্যাঁ, যদি আপনি এক্সপায়ার হয়ে যান সেক্ষেত্রে, হ্যাঁ আকামা এক্সপায়ার হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নাই।
আকামা এক্সপায়ার হয়।
অন্যথায় আপনি কিন্তু চাইলে কফিলের সাথে আপনি আহ সামঞ্জস্য করে তারপরে কিন্তু আপনি কাফালা হতেই পারেন, এটাতে কোনো সমস্যা নাই।
হুম, আসলে
আর যদি অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক কফিল কিন্তু টাকার বিনিময়ে তারা কাফালা দিয়ে দেয়।
আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে কাফেলার খরচ কেমন। হ্যাঁ, যেটা আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখেন, আহ, এই সৌদি আরবে কিন্তু কাফেলার সিস্টেমগুলা এক এক রকম হয়। ভাই, কাফেলার সিস্টেমটা কেমন? মানে ধরেন আমি দেশ থেকে আসলাম, এসে আমার এখানে ভালো লাগতেছে না, আমি এখান থেকে কাফেলা হয়ে যাব, এইটার খরচটা কেমন হতে পারে?
জি ভাই, এই- এইটাও কিন্তু ভালো একটা প্রশ্ন করছেন আপনি। আহ, কাফলার খরচ হচ্ছে দেখেন, আহ, সৌদি আরবের যে হুকুমা বা আইন আইন অনুযায়ী হচ্ছে যে প্রথম কাফালা যদি হন সেই ক্ষেত্রে আপনাকে আহ, হুকুমায় দুই হাজার রিয়াল সাদ্দাত করতে হবে। আহ, দ্বিতীয় কাফালা হইলে সেখানে, হ্যাঁ, দুই হাজার সৌদি রিয়াল।
মানে প্রথম কাফেলা হচ্ছে দুই হাজার রিয়াল, আহ তাহলে দ্বিতীয় কাফেলা
হ্যাঁ, দ্বিতীয় কাফেলায় চার হাজার সৌদি রিয়াল এবং তৃতীয় কাফেলায় ছয় হাজার সৌদি রিয়াল। এর পরবর্তীতে আপনার চতুর্থ কাফেলা হোক, পঞ্চম কাফেলা হোক বা যত কাফেলাই হোক, আপনার ওই ছয় হাজার রিয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ছয় হাজার রিয়ালই আপনার সাদ্দাত করতে হবে, এর বেশি দি- দেওয়া লাগবে না। তবে আহ, আপনার যদি এক্সপায়ার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সপায়ারি গ্রামা হচ্ছে পাঁচশো রিয়াল থাকে এবং আহ, জাওয়াজাত ফি থাকে হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল।
মানে এটা কি যত বছরের এক্সপায়ার, ধরুন আমার আকামা নাই দুই বছর,
না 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 না, আপনার এখানে কিন্তু কিছু কথা আছে। এখানে আহ, মানুষ কিন্তু আমাদের থেকে, যারা আমরা যাদের মাধ্যমে কাফাল হই, তারা কিন্তু আমাদের থেকে কিছু বেশি টাকা নিয়ে যায় এগুলোর আহ, মাধ্যমে। যেমন দেখেন, আপনার এক্সপায়ার আপনি একবার হয়েছেন, সৌদি আরব আসার পরে আপনি প্রথমে ছয় মাসের আকামা বানাইছেন, আপনি একবার এক্সপায়ার হয়েছেন, এক্সপায়ার হওয়ার পরে আপনি এক মাস পরে আবার আপনি নতুন করে আকামা বানাইছেন।
হয়েছে, হ্যাঁ।
আবার যখন আপনি এক মাস পরে আকামা বানাইছেন, আকামা বানানোর জন্য আপনি এক বছরের আকামা বানাইছেন, আগে কিন্তু একবার এক্সপায়ার হয়েছেন, তারপরে আকামা বানাইছেন এক বছরের।
হ্যাঁ,
যখন আপনার এই এক বছরের আকামা চলতেছে, এক বছরের আকামা শেষ হওয়ার পর আপনি আবার আবার এক্সপায়ার একটু হয়েছেন, তাহলে এক্সপায়ার গুলো কয়টা আপনার?
দুইটা।
দুইটা। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি পরবর্তীতে আকামা বানাইতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে দুইটা পিছনের একটা, এটা দুইটা মিলে এক হাজার রিয়ালের এক্সপায়ার ফি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। আমাদের লাস্ট সর্বশেষ প্রশ্নে আমরা পেরে যাই, যেটা হচ্ছে আসলে খুবই ইম্পর্টেন্ট যারা নতুনদের জন্য এটা, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে যা যে ভাইরা প্রবাসের মাটিতে আসবেন বা বিশেষ করে সৌদি আরবে এখন অনেক অনেক মানুষ আসতেছে, যেটা সৌদির ভিসা খরচ কেমন বা প্রসেসিং খরচ কেমন এই বিষয়টা, সৌদি আরবের ভিসা আসলে কেমন, যে আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, এমন এমন মানুষ আছে যারা পাঁচ লক্ষ টাকা নিয়ে যায়, ছয় লক্ষ টাকা নিয়ে যায়, এমন এমন মানুষ দেখতেছি আমরা দুই আড়াই লাখ তিন লাখ টাকার মধ্যে আসতেছে। ভাই এটা কেমনে সম্ভব?
এই প্রশ্নটার অ্যান্সার যখন আমি দিব, অনেকেই কিন্তু অনেক যারা এই ভিসার ব্যবসা করে, আদম ব্যবসা করে,
না, যেটা আমরা এখানে আসলে আমরা আমাদের দর্শকদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা যে সঠিক ইনফরমেশন, ভিউয়ার্সরা আমাদের কাছে সবসময় আশা করে যে ভালো কোনো ইনফরমেশন জানার জন্য, যেহেতু আমরা অবশ্যই ভালো ইনফরমেশনটা আমাদের ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ হচ্ছে একটা সৌদির ভিসা কিনতে কত টাকা খরচ লাগে, এটাই আসল ঘটনা, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনার অবশ্যই আমি প্রশ্ন উত্তর দেবো যেহেতু প্রশ্ন করছেন। তো এটা হচ্ছে কি ভাই, সৌদির একটা ভিসা উঠাইতে খরচ হয় মাত্র দুই হাজার রিয়াল।
মাত্র দুই হাজার রিয়াল, এটা বাংলা টাকায় ষাট হাজার টাকা,
হ্যাঁ, মাত্র বাংলা টাকায় ষাট হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার রিয়াল খরচ হয়। এবং এটার মক্তবুল আমেল ফি, এটার সাদ্দাত ফি, সব কিছু মিলে টোটাল বাইশশো তেইশশো রিয়ালের মধ্যে কমপ্লিট।
সর্বোচ্চ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা। কিন্তু এখানে একটা কথা আছে, কিন্তু আছে, যে সৌদিটা এই ভিসাটা উঠাইছে ওই সৌদি তো তার লাভ ছাড়া এই টাকাটা কিন্তু সৌদি নেয় নাই। এই যে বাইশশো তেইশশো রিয়াল, এটা কিন্তু এই সৌদি নেয় নাই, এটা পুরোপুরি হুকুমার এসে সাদ্দাত করে দিছে।
হচ্ছে
এখন ওই সৌদি, যে সৌদি ভিসাটা উঠাইছে, সৌদি কিন্তু অবশ্যই নিজের ফায়দা ব্যতীত আপনাকে দিবে না।
না,
আচ্ছা, সৌদি যখন যদি এটা ফ্রি ভিসা হয়, যে যেটাকে আমরা একটু কথা বললাম যে আমি তাহমিল তানজিল বিষয় নিয়ে, যদি ওই ভিসা হয়, ফ্রি ভিসা হয়, সেক্ষেত্রে কিন্তু সৌদি এই একটা ভিসায় তার ফায়দা হচ্ছে বছরে পাঁচ হাজার রিয়াল। তো আপনি এখানে হিসাব করেন যে ওইখানে দুই হাজার, এখানে পাঁচ হাজার, কত হয়েছে? সাত হাজার রিয়াল।
সাত হাজার রিয়াল।
আচ্ছা, তারপরে সাত হাজার রিয়াল দেওয়ার পরে আপনি এখানে আসবেন, আসার পর আপনার যখন সে আকামা বানাইতে যাবে, আকামা কার্ডের দাম তিনশো রিয়াল, এখানে দেখেন সাত হাজার ছয়শো রিয়াল হয়ে গেছে। তো সাত হাজার ছয়শো, আচ্ছা আচ্ছা, আমি আপনার এটা এটাই বোঝাইতেছি যে আপনার এইখানে সাত হাজার, এই এই আরো আনুষঙ্গিক খরচ আছে এই বিষয়টায়।
আচ্ছা, টোটাল কত খরচ, মানে এক্স্যাক্টলি যেটা সঠিক ইনফরমেশন?
তো এই এভরিথিং টোটাল সব খরচ মিলে এইখানে একটা বিষয় এই সৌদি আপনার থেকে নেবে ধরেন সাড়ে আট হাজার নয় হাজার রিয়াল।
আচ্ছা,
এর আনুষঙ্গিক যদি সৌদি দেখা গেছে যে নিজের কুয়োতে আমেল দিয়ে টাকা সে ঢালায়, সেক্ষেত্রে কিন্তু আরো চারশো টাকা বেশি নেবে, দেখা গেছে যে নয় হাজার চারশো রিয়াল নিয়ে নিছে। তারপরে আবার দেখেন যদি আকামাও আমেল দিয়ে ঢালায়, অনেক সময় অনেক সৌদি ঢালায় এটা যে আকামা আমেল আকামার টাকা ঢালবে, ছয়শো পঞ্চাশ রিয়াল সাদ্দাত করবে এবং একশো রিয়াল মক্তবা আমেল খরচ করবে, সেক্ষেত্রে কিন্তু সৌদি প্লাস দশ হাজার রিয়াল নেয়, দশ হাজার রিয়াল প্লাস নিয়ে নেয় শুধু একটা বিষয়। আচ্ছা, আর ওইটা যদি আমাদের এই কোম্পানি সেক্টর হয় সেক্ষেত্রে কিন্তু ওই যে ভিসা রেট কিন্তু একই, ভিসা সাদ্দাত খরচ হ্যাঁ দুই হাজার টাকা, আনুষঙ্গিক খরচ মিলে তেইশশো টাকার মতো।
দুই হাজার।
ওইখানে যদি এটা আমাদের কোম্পানির হয় সেক্ষেত্রে কিন্তু সৌদি পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল, সাত হাজার রিয়াল নেয়, এর উপরে নেয় না আমার জানা মতে আর কি, আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ইমন ভাইকে আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আমরা আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সব প্রশ্ন সাজিয়েছি, আশা করি আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে পেয়েছেন। আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সৌদির ভিসা প্রসেসিং খরচটা কেমন, সৌদি আরব থেকে ভিসা নিতে কেমন খরচ হয়। সেটা হচ্ছে আসলে আপনার সর্বোচ্চ খরচ দুই লাখ আশি থেকে তিন লাখ দশের মধ্যে, এটা হচ্ছে ভিসা খরচ। আর প্রসেসিং খরচটা দেশে হতে পারে আপনার মেডিকেলের উপর নির্ভর করে, আপনার মেডিকেল যদি আনফিট হয় সেটা ভিন্ন হিসাব, আর মেডিকেলে যদি আপনি ফিট হন সেটা হচ্ছে দশ হাজারের মধ্যে, মানে একটা লিমিটেশন। আর আনফিট হলে তো এটা আপনি কন্ট্যাক্ট করে আসবেন, এটা কোনো ভিসার সাথে কোনো অ্যাড হবে না, আশা করি বুঝতে পারছেন। তো এছাড়া টুকটাক আরো কিছু আনুষঙ্গিক খরচ আছে যেগুলো আপনি পার্সোনালি করতে হবে, সেগুলাকে খরচের ভিসার খরচের আওতায় না আনি। আর সেটা হচ্ছে আপনার বিমান টিকিট। বিমান টিকিটটা আসলে ডে বাই ডে পরিবর্তন হয়, একদিন এক রেট থাকে। তো আপনার সৌদি আরব বলেন, সৌদি আরবের যে কোনো জায়গায় বলেন, আপনি সর্বোচ্চ খরচ হতে পারে আপনার তিন লাখ আশি থেকে চার লাখ টাকার মধ্যে। আবার আপনারা যারা পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা দিয়ে আসতেছেন, সেটা হচ্ছে আপনাদের ভিন্ন হিসাব। আপনাদের নিকটস্থ লোক দিয়ে আসার জন্য চেষ্টা করবেন, বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আমি এতটুকুই রিকমেন্ডেশন করব। এখানে এসে কান্নাকাটি করার চাইতে আপনি দেশে বোঝাপড়া করে আসা ভালো। বন্ধুরা, আমাদের আজকের টপিকটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।